উনিশশো একাত্তর একদিকে জন্ম নিচ্ছিল বাঙালির বহু আকাঙ্ক্ষিত স্বাধীনতার স্বপ্ন, এক নবজাত জাতির আত্মপরিচয়ের দাবিতে দিগন্ত জেগে উঠছিল, আর অন্যদিকে একই সময়ে জন্ম নিচ্ছিল এক রাষ্ট্র সমর্থিত বাহিনী, যার নাম রাজাকার। পাকিস্তানি সেনাবাহিনীকে সহযোগিতা করার জন্য তৈরি করা এই বাহিনীর প্রথম কেন্দ্র খুলনার খানজাহান আলী রোডের একটি আনসার ক্যাম্প। ছিয়ানব্বই জন পাকিস্তানপন্থী ব্যক্তিকে নিয়ে যাত্রা শুরু। পরে অর্ডিন্যান্স জারি করে আনসার বাহিনী বিলুপ্ত করে। এই নতুন বাহিনীকেই করা হলো পাক বাহিনীর সহযোগী। রাজাকার বাহিনী গঠনের সবচেয়ে সক্রিয় ভূমিকা ছিল জামায়াতে ইসলামীর তৎকালীন নেতা এ কে এম ইউসুফের। প্রথমে এ বাহিনী ছিল শান্তি কমিটির অধীনে, কিন্তু ক্রমেই তা রূপ নেয় গণহত্যার ভয়াল হাতিয়ারে। সারা দেশে ছড়িয়ে পড়ে প্রায় পঞ্চাশ হাজার রাজাকার। প্রতি মাসে দেড়শো রুপি ভাতা, হাতে পাকিস্তানি অস্ত্র আর পরিচয়পত্র, এসবই দেয়া হতো জেলার এসডিও অফিস থেকে। তারা কেবল পাকিস্তানি বাহিনীকে সাহায্য করেনি, বহু স্থানে তারা নিজেরাই নেতৃত্ব দিয়েছে লুটপাট, হত্যা আর ধর্ষণের। শুধু রাজাকারই নয়, জামায়াতের সে সময়ের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘের সদস্যদের নিয়ে গঠন করা হয় আলবদর। সদস্য সংখ্যা প্রায় তিয়াত্তর হাজার। একাত্তরের ইসলামী ছাত্র সংঘই আজকের ইসলামী ছাত্র শিবির নামে লেবাস পাল্টালেও চরিত্রের পরিবর্তন হয়নি তাদের। আলবদররা শুধু যুদ্ধ করেনি, পাকিস্তানি জেনারেল রাও ফরমান আলীর নির্দেশে বুদ্ধিজীবী হত্যার নীল নকশা তৈরি ও বাস্তবায়ন করেছে এই বাহিনীর সদস্যরাই। চোদ্দই ডিসেম্বরের সেই কালো রাত, বুদ্ধিজীবীদের চোখ বাঁধা লাশগুলো এই বাহিনীর নৃশংসতারই সাক্ষী। আরও একটি বাহিনী আল শামস, সদস্য মাত্র তিন হাজার, কিন্তু নিষ্ঠুরতা ছিল সীমাহীন। ইসলামী ছাত্র সংঘের বাছাইকৃত কর্মী আর তৎকালীন জামায়াতে ইসলামীর ঘনিষ্ঠদের নিয়ে গঠিত এই বাহিনী পাকিস্তানি সেনাদের সঙ্গে থেকে গণহত্যা চালায়, ঘর জ্বালিয়ে দেয়, নিরস্ত্র মানুষকে খুন করে, অসংখ্য নারীকে ধর্ষণে সহায়তা করে। এই তিন বাহিনীর মদতে পাকিস্তানি সেনাবাহিনী বাঙালি নিধনের এক মহোৎসব চালায়। আর এইসব অপকর্মের পেছনে ছিল তৎকালীন জামায়াতে ইসলামীর নেতারা। গোলাম আজম, যিনি দৈনিক সংগ্রাম পত্রিকায় মুক্তিযোদ্ধাদের দুর্বৃত্ত ঘোষণা করেছিল, আর ফাঁসি কার্যকর হওয়া যুদ্ধাপরাধী মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, দেলোয়ার হোসেন সাইদি, মোহাম্মদ কামরুজ্জামান, যারা প্রত্যক্ষভাবে মানুষ হত্যা, ধর্ষণ, লুটপাট এবং পাকিস্তানি সেনাবাহিনীকে সহায়তায় নেতৃত্ব দেয়। চুয়ান্ন বছর পরও সে ক্ষত শুকায়নি, কারণ এই দেশের প্রতিটি মুক্ত মাটি আজও সাক্ষী কোথায় দাঁড়িয়ে হাসছিল রাজাকাররা, কোথায় কাঁদছিল বাঙালিরা। মুক্তিযুদ্ধ কেবল ইতিহাস নয়, এটি আমাদের আত্মার অস্তিত্ব, আমাদের পরিচয়। আর যারা এই মাটিতে বাঙালি নিধনের উৎসব করেছিল, তাদের অপরাধ, তাদের বর্বরতার ইতিহাস এই জাতি ভুলবে না, কোনোদিনই না।